দর্শক, স্বাগত তিন মিনিটের খবরে। জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠক করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আলোচনা হয়। সভা শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, জাতিসংঘ মহাসচিব সংস্কারের ব্যাপারে কোনো কথা বলেননি, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। মির্জা ফখরুল আরও বলেন, মূলত এখানে সংস্কারে যে কমিশনগুলো করা হয়েছে সে বিষয়গুলো জাতিসংঘ মহাসচিবকে অবহিত করা হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল এই বিষয়ে অবহিত করেছেন। বিএনপির বক্তব্য সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, তারা সংস্কারের কথা বলেছেন এবং নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো আছে যত দ্রুত তা করা যায় করে ফেলা এবং বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকারের মাধ্যমে করা, কেননা সংস্কার একটি চলমান প্রক্রিয়া। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, সংস্কার ও গণহত্যার বিচারের বিষয়ে তারা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। এই সরকারের মেয়াদেই মৌলিক সংস্কারের ভিত্তি গড়ে তুলতে হবে। পাশাপাশি সংবিধান ও গণপরিষদ সম্পর্কেও তাদের অবস্থান ব্যাখ্যা করেছেন জাতিসংঘ মহাসচিবের কাছে। এদিকে জাতিসংঘ মহাসচিবের মন্তব্য সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, জাতিসংঘ বলেছে সংস্কার কি কি হবে তা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং নির্বাচন কি হবে তা বাংলাদেশের মানুষ ঠিক করবে। তিনি আরও বলেন, জাতিসংঘ বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার দেখতে চায়। কক্সবাজারে টেকনাফের নাফ নদী ও বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে বিভিন্ন সময় আরাকান আর্মির হাতে আটক রোহিঙ্গা সহ ছাব্বিশ জেলেকে ফেরত আনল বিজিবি। শনিবার বিকালে নাফ নদীর জালিয়াপাড়া জেটি ঘাট দিয়ে এই জেলেদের ফেরত আনা হয় বলে জানান বিজিবির টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান। ফেরত আনা জেলের মধ্যে পাঁচজন বাংলাদেশি এবং একুশ জন রোহিঙ্গা নাগরিক। রোহিঙ্গারা উখিয়া ও টেকনাফের বিভিন্ন ক্যাম্পের বাসিন্দা। লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, বাংলাদেশ মিয়ানমারের জলসীমার নাফ নদী ও বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে বিভিন্ন সময়ে বেশ কিছু সংখ্যক বাংলাদেশি জেলে আরাকান আর্মির হাতে আটক হয়েছিল। এসব জেলেদের ফিরিয়ে আনতে বিজিবি তাদের চেষ্টা অব্যাহত রাখে। অবশেষে শনিবার আরাকান আর্মি ছাব্বিশ জেলেকে ফেরত দিতে সম্মত হয়। বিজিবির কর্মকর্তা বলেন, পাঁচ বাংলাদেশি জেলেকে স্বজনদের এবং রোহিঙ্গাদের স্ব স্ব ক্যাম্পের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। ঢাকায় গণপরিবহনে নারীদের নিরাপত্তা নিশ্চিতে চালু হয়েছে হেল্প অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে স্মার্টফোনে ইন্টারনেট ব্যবহার করে চলন্ত বাস বা যে কোনো গণপরিবহনে নারীরা তাদের সঙ্গে ঘটা যে কোনো হয়রানি বা যৌন নিপীড়নের ঘটনার জন্য তৎক্ষণাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চাওয়ার পাশাপাশি অভিযোগ করতে পারবেন। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার ও সুইচ বাংলাদেশ ফাউন্ডেশন যৌথভাবে পরিষেবাটি চালু করেছে। অ্যাপটির পুরো নাম harassment elimination literacy programme help. অ্যাপটির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেন, নারী নিপীড়নের ঘটনায় অনেক ক্ষেত্রেই ভুক্তভোগীরা তা প্রকাশ করতে চান না। এখন থেকে এই অ্যাপের মাধ্যমে পাওয়া অভিযোগগুলোকে এফআইআর হিসেবে গ্রহণ করা হবে।
বিশ্বের তেতাল্লিশটি দেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার উপর নানা মাত্রায় ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এ পরিকল্পনা নিয়ে ঘনিষ্ঠভাবে কাজ করা কর্মকর্তাদের বরাতে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, এবারের নিষেধাজ্ঞা ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত বিধিনিষেধের চেয়েও ব্যাপক হতে পারে। এই দেশগুলোকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে প্রথম ভাগের দেশগুলোর উপর সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা, দ্বিতীয় ভাগের দেশগুলোর উপর নতুন ভিসা দেওয়া বন্ধ ও তৃতীয় ধাপের দেশগুলোকে ষাট দিনের সময় দেওয়া হবে ট্রাম্প প্রশাসনের উদ্বেগ দূর করতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।